শিক্ষক কর্মচারী ভাই ও বোনেরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ভালো আছেন। আপনারা ইতিমধ্যে সবাই অবগত হয়েছেন, গতকাল রাতে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের একটি গুরুত্বপূর্ণ মিটিং ছিল। ওই মিটিংয়ে আমরা কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছি। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা সিদ্ধান্তগুলো সম্পর্কে অবহিত হয়েছেন। আমি আজকে আপনাদের সামনে গতকালকের মিটিংয়ের সিদ্ধান্ত এবং 20% বাড়ি ভাড়ার সর্বশেষ অবস্থা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। প্রথমেই 20% বাড়ি ভাড়ার সর্বশেষ অবস্থা নিয়ে কথা বলতে চাই। আপনারা সবাই ইতিমধ্যে জেনেছেন, গত পরশু অর্থাৎ সোমবারে আমি মন্ত্রণালয়ের এমপিও শাখায় কথা বলেছিলাম। ওখান থেকে এমপিও শাখার দায়িত্বশীল যিনি উপসচিব আছেন সৈয়দ AZ Murshed Ali মহোদয়, তিনি আমাকে বলেছিলেন যে আপনাদের স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়ার ফাইল ইতিমধ্যে ফরওয়ার্ড করা হয়েছে। গতকালকে আমাদের একটি টিম সচিবালয়ে খোঁজখবর নেওয়ার জন্য গিয়েছিলেন। ওখানে তারা যেই খবরটি আমাদেরকে নিশ্চিত করেছিলেন যে আমাদের বাড়ি ভাড়ার যে ফাইল, এই ফাইলটি উপদেষ্টা মহোদয় এখানে স্বাক্ষর করেছেন এবং আগামী কর্মদিবসে সম্ভবত ফাইলটি অর্থ উপদেষ্টার কাছে পাঠানো হবে, অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হবে, কারণ অর্থ মন্ত্রণালয় চূড়ান্ত সিদ্ধান্ত দিয়ে থাকেন। এই বিষয়টি জানার পর আমি নিশ্চিত হওয়ার জন্য একজন সাংবাদিকের সাথে কথা বলি। তিনি বিষয়টি আমাকে নিশ্চিত করেছেন যে হ্যাঁ, মঙ্গলবারে বিকেলে আপনাদের এই ফাইলে স্বাক্ষর হয়েছে, কিন্তু অর্থ মন্ত্রণালয় এখনো পাঠানো হয়নি। এরপরে আমি এমপিও শাখা যেখান থেকে আমাদের ফাইলটি ফরওয়ার্ড করা হয়েছিল এমপিও শাখার দায়িত্বশীল ডেপুটি সেক্রেটারি জনাব সৈয়দ এজেড মুর্শেদ আলী মহোদয়কে আমি ফোন করি, তিনি ফোন রিসিভ করেননি। পরে আমাকে এসএমএস করে তিনি আমাকে জানিয়েছেন এবং এসএমএসের পরে আবার তিনি আমাকে ফোনও দিয়েছিলেন। তখন আমরা জুটের মিটিংয়ে ছিলাম, মিটিং অবস্থায় উনি আমাকে ফোন করেন, আমি মিটিং থেকে বের হয়ে তার ফোন আমি রিসিভ করেছি। তিনি এসএমএসও করেছেন, ফোনেও কথা বলেছেন। তিনি বলেছেন যে আপনাদের যে ফাইলটি এটা ডাউন হয়েছে, শিক্ষা উপদেষ্টা মহোদয় ফাইলটিতে স্বাক্ষর করেছেন, আগামী কর্মদিবস অর্থাৎ আগামী রবিবার এটি দেখে আমি ফাইলটি অর্থ মন্ত্রণালয়ে পাঠানোর ব্যবস্থা করব। এটি তিনি সরাসরি নিশ্চিত করেছেন, যিনি ফাইলটিকে ফরওয়ার্ড করেছিলেন এটা আমাদেরকে তিনি নিশ্চিত করেছেন। এইটা হচ্ছে ফাইলের সর্বশেষ অবস্থা। এখন ফাইলের মধ্যে আমি তাকে জিজ্ঞেস করেছি যে আপনারা তো আপনাদের সাথে 13 আগস্টে আমাদের যে মিটিং হয়েছিল, ওই মিটিংয়ে আমাদের প্রস্তাবনা ছিল পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া দিতে হবে এবং উপদেষ্টা মহোদয় তিনি সবার সামনে মিটিংয়ে তিনি বলেছেন যে পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া দেওয়ার বিষয়টি আমি মেনে নিলাম। এরপরে তিনি বলেছিলেন যে আপনাদের প্রত্যাশা কি? তখন আমি বলেছিলাম যে আমরা এই সরকারের কাছ থেকে খুব বড় প্রত্যাশা না, আর সরকারের সামর্থ্য বিবেচনায় আমরা 20% বাড়ি ভাড়ার দাবি তার কাছে আমরা জানিয়েছিলাম। তিনি বলেছিলেন যে আপনারা 20% বাড়ি ভাড়ার একটা হিসাব আমাদেরকে জমা দেন, আমরা অধিদপ্তরগুলো থেকে হিসাব এনে সামারি করে তখন আমরা অর্থ মন্ত্রণালয়ে পাঠাবো। তারা 3-4টি স্লটে বাড়ি ভাড়ার হিসাব পাঠালেন, 20%, 15%, 10% এবং 5%। মাদ্রাসা এবং কারিগরি একইভাবে তারাও 4টি স্লটে বাড়ি ভাড়ার হিসাব পাঠিয়েছেন। এখানে আমাদের আপত্তি যে আমরা চেয়েছি 20%, এখানে 20%ই প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠানো দরকার। আমি তাকে ফোনে বলেছি যে আপনারা 4টি স্লটে কেন আপনারা পাঠাচ্ছেন, আপনারা তো একটা আপনারা প্রস্তাবনা পাঠাবেন, আমরা 20% চেয়েছি, 20% পাঠাবেন। তো উনি পরে বললেন যে আমরা এটা পাঠাবো, অর্থ মন্ত্রণালয়ের সিদ্ধান্ত নিবে। আমি বলছি যে আগের বার আপনারা পাঠাইছেন, ওখানে তো 1000কে 2000, 500কে 1000 নির্ধারিত করে আপনারা ডিউ লেটার দিয়েছেন। এখন আপনারা অস্পষ্টভাবে 5%, তারপরে 10%, 15%, 20% এইভাবে দিচ্ছেন কেন? আর তিনি আসলে কোনো সদুত্তর দিতে পারেন নাই। তো আমরা এই সিদ্ধান্তে আমরা ক্ষুব্ধ হয়েছি, কারণ আমরা চেয়েছিলাম 20%। আমি আজকে আপনাদের সামনে ঘোষণা দিতে চাই, যে আমরা 20% চেয়েছি, যেটুকু সরকারের সামর্থ্য আছে সেইটুকু আমরা চেয়েছি। আমরা চাইলে সরকারি নিয়মে চাইতে পারতাম, কিন্তু আমরা সরকারকে বেকায়দায় ফেলতে চাইনি, বিব্রত করতে চাইনি, এজন্য আমরা 20% চেয়েছি। সুতরাং জাতীয়করণ প্রত্যাশী জোট কোনোভাবেই 20%-এর কম বাড়ি ভাড়া মেনে নিবে না, মেনে নিবে না, মেনে নিবে না। 20% আমরা চেয়েছি, 20% বাড়ি ভাড়ায় আমাদেরকে দিতে হবে। তারা যেহেতু এই বিষয়টায়, তারা যেহেতু তিনটা চারটা স্লটে যেহেতু তারা আপনার এই বাড়ি ভাড়ার প্রস্তাবনা পাঠাচ্ছেন, আমরা এর প্রতিবাদ স্বরূপ আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী 12ই অক্টোবর থেকে পূর্ব ঘোষণা অনুযায়ী জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত আমরা লাগাতার অবস্থান কর্মসূচি শুরু করব ইনশাআল্লাহ। আরেকটি বিষয় আমাদের এই কর্মসূচিতে অটল থাকার ব্যাপারে সেটা বলি, সেটি হচ্ছে আমরা যখন সর্বশেষ শিক্ষা উপদেষ্টা মহোদয়, আমাদের মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা বিভাগের সচিব মহোদয় এবং মাদ্রাসা এবং কারিগরি বিভাগের সচিব মহোদয়ের সাথে সাক্ষাৎ করি, তখন মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা বিভাগের সচিব মহোদয় আমাকে বলেছিলেন, আমরা তো আপনাদের কাজ করতেছি, যদি আপনারা এখন কাজের সাথে আন্দোলনও চালান তাহলে আমরা নিরুৎসাহিত হই। আমরা তখন তাকে বলেছিলাম, আমাদের যে কর্মবিরতির প্রোগ্রামটি রয়েছে আপনার প্রতি এবং মন্ত্রণালয়ের প্রতি সম্মান জানিয়ে আমরা এটাকে স্থগিত করলাম, কিন্তু 12ই অক্টোবরের প্রোগ্রাম আমরা স্থগিত করব না, এর মধ্যে আপনাদেরকে সিদ্ধান্ত জানাতে হবে। তিনি আমাদেরকে বলেছিলেন আমার সাথে আমরা পৌঁছতে পারবো। তার এই কথার প্রতি সম্মান জানিয়ে আমরা কিন্তু আমাদের কর্মবিরতির যে প্রোগ্রামটি ছিল এটাকে আমরা স্থগিত করেছি। কিন্তু সচিব মহোদয় তিনি তার কথা রাখতে পারেননি। তিনি 10ই অক্টোবরের মধ্যে আমরা যা দেখছি প্রজ্ঞাপন জারির সম্ভাবনা খুবই কম, এই জন্য আমরা বাধ্য হয়েছি আমাদের এই কর্মসূচিটাকে শুরু করার জন্য। প্রিয় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, আমরা আবার বলছি, সরকার যদি 10ই অক্টোবরের মধ্যে আমাদের 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা মেডিকেল ভাতা এবং আমাদের কর্মচারীদের জন্য 75% উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি করে, আমরা আমাদের এই আন্দোলনকে প্রত্যাহার করব এবং আমরা আমাদের শ্রেণীকক্ষে আমরা অবস্থান করব। আর যদি সরকার 10ই অক্টোবরের মধ্যে আমাদের এই দাবিগুলোর প্রজ্ঞাপন সরকার জারি না করে, তাহলে আমরা 12ই অক্টোবর থেকে পূর্ব ঘোষণা অনুযায়ী প্রজ্ঞাপন জারি হওয়ার আগ পর্যন্ত জাতীয় প্রেস ক্লাব বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের জেলা কমিটির সভাপতি, সেক্রেটারি, তাদের সাথে আজ রাতে 9টায় মিটিং কল করেছি। আমাদের যারা বিভাগীয় সমন্বয়ক আছেন তাদের সাথে আমরা খুব অল্প সময়ের মধ্যে মিটিংয়ে বসছি এবং আমাদের যারা জেলা সমন্বয়ক আছেন তাদের সাথে অল্প সময়ের মধ্যে আমরা মিটিং করব। উপজেলা সমন্বয়কদেরকে আমরা সক্রিয় করব। আমরা আগের চেয়ে অনেক বেশি সংগঠিত, অনেক বেশি শক্তিশালী, কারণ আপনারা দেখেছেন ইতিমধ্যে জোটের অন্তর্ভুক্ত সংগঠনগুলো সারা বাংলাদেশের কমিটি গঠন করে চলেছে। প্রতিদিন কোথাও না কোথাও আমাদের জেলা কমিটি হচ্ছে, উপজেলা কমিটি হচ্ছে। সুতরাং আমরা যদি 13 তারিখে আমাদের যে জামায়াত হয়েছিল, এই জামায়াতের চেয়ে আমরা বহুগুণ বেশি জমায়েত নিয়ে আমরা 12 তারিখ থেকে আমরা প্রোগ্রামটি শুরু করব। আপনাদের প্রতি জোটের পক্ষ থেকে উদাত্ত আহ্বান থাকবে, আমাদের এই প্রোগ্রামের দাওয়াতটি আপনারা প্রত্যেকটি বিদ্যালয়ে, স্কুলে, কলেজে এবং প্রত্যেকটি শিক্ষক কর্মচারীর কর্ণকুহরে আপনারা পৌঁছে দিবেন। এটা আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আপনাদের প্রতি আহ্বান। প্রিয় বন্ধুরা, আমরা এই আন্দোলনটিকে সফল করার জন্য আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চ প্রস্তুতি আমরা গ্রহণ করার সিদ্ধান্ত ইতিমধ্যে আমরা নিয়েছি। ইতিমধ্যে ডিএমপিকে আবেদন আমরা সকালে রেডি করে ফেলেছি। আগামীকালকে আমাদের আন্দোলনের ব্যাপারে ডিএমপিকে আনুষ্ঠানিকভাবে আমরা চিঠি দেব। চিঠি ইতিমধ্যে রেডি হয়ে গেছে। আগামীকালকে ইনশাআল্লাহ কিছুক্ষণ আগে, আপনাদের এই মিটিংয়ের আগেই আমি এবং আমাদের জোটের সমন্বয়ক জহির স্যার মিলে আমরা চিঠিটা রেডি করেছি। আগামীকালকে আমরা চিঠি ডিএমপিতে পৌঁছে দেব যে আমরা আনুষ্ঠানিকভাবে আন্দোলনে যাচ্ছি। আমাদের প্রত্যাশারা বিভিন্নভাবে সরকারকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে এবং সরকার তাদের ফাঁদে পা দিয়েছে। এটা কারো জন্য ভালো হবে না। আমরা একেবারে দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, কোনো রকমের ষড়যন্ত্র করে 20% বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন বন্ধ করা যাবে না। আমরা এই দাবি আদায়ের জন্য যে কোনো ত্যাগ স্বীকার করার জন্য জাতীয়করণ প্রত্যাশী জোটের প্রত্যেকটি নেতাকর্মী তারা প্রস্তুত রয়েছে। যে কোনো ত্যাগের মূল বিনিময়ে, যে কোনো স্যাক্রিফাইসের বিনিময়ে আমরা আমাদের এই প্রজ্ঞাপন বের করা আনবই, আনবই, আনবই ইনশাআল্লাহ। আপনারা আজকে থেকে আর কোনো ফেসবুকে লেখালেখি হবে না, শুধু 12ই অক্টোবরের লাগাতার অবস্থান কর্মসূচি সম্পর্কে আজকে থেকে লেখালেখি শুরু হবে। আমি আজকের এই লাইভ প্রোগ্রামের মাধ্যমে জাতীয় পর্যায়ের যে সংগঠনগুলো আছেন শীর্ষ নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি। 13ই আগস্টের প্রোগ্রামে যেমন আপনাদের অংশগ্রহণ ছিল, আগামী 12ই অক্টোবর থেকে শুরু হতে যাওয়া লাগাতার অবস্থান কর্মসূচিতে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকবে বলে আমরা বিশ্বাস করি। আমরা স্থানীয় যে সমস্ত সংগঠনগুলো রয়েছে, মাধ্যমিক শিক্ষক সমিতি, তারপরে মাদ্রাসা শিক্ষক সমিতি, উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি। ইতিমধ্যে আপনাদের কাছে এটা প্রমাণিত হয়েছে, জাতীয়করণ প্রত্যাশী জোট কেবলমাত্র আগস্টের প্রোগ্রামে যেমনভাবে আপনারা সহযোগিতা করেছেন, আগামী 12 তারিখ থেকে শুরু হতে যাওয়া এই প্রোগ্রামে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, এই প্রত্যাশাটুকু আপনাদের কাছে রাখতে চাই। আমরা ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সহযোগিতা চাই, তাদের মাধ্যমে আমাদের এই কর্মসূচিটি সর্বত্র ছড়িয়ে পড়বে বলে আমরা বিশ্বাস করি। আমি আমাদের শিক্ষকদেরকে এটুকু বলতে চাই, জাতীয়করণ প্রত্যাশী জোট আপনার কাছ থেকে 2 টাকা 1 টাকা চাই না। আমরা 13 তারিখের প্রোগ্রামটি আমাদের নিজেদের পকেটের টাকায় আমরা আয়োজন করেছি। আগামী প্রোগ্রামও আমরা আমাদের টাকায় আয়োজন করব। আমরা কারো কাছ থেকে টাকা চাইবো না। স্বেচ্ছায় যদি কেউ কন্ট্রিবিউট করে এটা অন্য বিষয়, আমরা কারো কাছ থেকে টাকা পয়সা চেয়ে নেব না। তো আমরা যেহেতু কারো কাছ থেকে টাকা পয়সা নেই না, আপনারা বুঝতে পারছেন যে এই আন্দোলনটি নিছক শিক্ষকদের বৈষম্য থেকে মুক্তির আন্দোলন, কর্মচারীদের বৈষম্য থেকে মুক্তির আন্দোলন। আমরা ইতিমধ্যে দেখতে পেয়ে করি, আপনারা হাতছাড়া করবেন না, কারণ আপনারা যদি পাশে দাঁড়ান আমরা উৎসাহিত হই, অনুপ্রাণিত হই। আপনাদের উৎসাহ অনুপ্রেরণার কারণেই আমরা এরকম বড় ধরনের ঝুঁকি নেওয়ার আমরা সাহস পাই। আমাকে বিভিন্নভাবে হুমকি দেওয়া হয়েছে, এখন পর্যন্ত আমাকে হুমকি দেওয়া হচ্ছে। আমি স্পষ্টভাবে বলতে চাই, শিক্ষকদের জন্য, কর্মচারীদের জন্য আমি যে কোনো ত্যাগ স্বীকার করার জন্য সর্বদা সদা প্রস্তুত আছি। আমাকে হুমকি দিয়ে, ধমকি দিয়ে, ভয়ভীতি দেখিয়ে, রক্তচক্ষু দেখিয়ে কোনো লাভ নেই। আমি যতক্ষণ পর্যন্ত স্বাধীনভাবে কাজ করার সুযোগ পাব, শিক্ষকদের জন্য যে কোনো ত্যাগ স্বীকার করার জন্য প্রস্তুত আছি বলে আমি আবারও আপনাদের সামনে প্রতিজ্ঞা করছি। সুতরাং আপনারা আগামী দিনের আন্দোলন কর্মসূচিকে সফল করার জন্য আপনাদের উপজেলায়, আপনাদের স্কুলে, আপনাদের ইউনিয়নে, আপনারা যেখানে বসেন, আপনাদের চায়ের আড্ডায় একটাই মাত্র আলোচনা হোক যে 10ই অক্টোবরের মধ্যে আমাদের প্রজ্ঞাপন দিতে হবে, না হলে 12ই অক্টোবর থেকে বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ আন্দোলনের সাক্ষী হবে জাতীয় প্রেস ক্লাব। এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আগামী দিনে জাতীয়